হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা অনেকেই খামার বা রুমে তাপমাত্রা বৃদ্ধি করার কাজে এই লাইটগুলো ব্যবহার করে থাকেন। অর্থাৎ শীতের সময়ে রুম বা খামারে তাপমাত্রা বৃদ্ধির জন্য, তাপ দেওয়ার জন্য এই লাইটগুলা ব্যবহৃত হয়ে থাকে। এই লাইটগুলা সাধারণত 4টা বা 5টা সাধারণ 100 ওয়াটের বাল্বের সমান তাপ দিয়ে থাকে। এর জন্য এই লাইটগুলা খুবই জনপ্রিয়। এগুলা আমাদের কাছে 150 ওয়াট, 175 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট বিভিন্ন ওয়াটের পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এর বিভিন্ন কোয়ালিটিও আছে। দেখুন, এটা একটা কোয়ালিটি, এটা আরেকটি কোয়ালিটি। এছাড়াও আপনারা অনেকে সিরামিক লাইট চান, সিরামিক লাইটও আমাদের কাছে আছে। বিশেষ করে যারা পাখি পালেন তাদের জন্য কিন্তু সিরামিক লাইটটাই অ্যাপ্রোপ্রিয়েট। এছাড়াও এই যে এটা ক্লিয়ার লাইট, অনেকে ব্যাডমিন্টন খেলার জন্য বা আলো লাগবে এরকমের মুরগির জন্য কিন্তু এ ধরনের লাইটগুলো নিয়ে থাকেন। এবং এই লাইটগুলা ব্যবহারের জন্য আপনাকে এ ধরনের অবশ্যই সিরামিক হোল্ডার ব্যবহার করতে হবে। অরিজিনাল সিরামিক হোল্ডারগুলো ব্যবহার করতে হবে। কোনো ডুপ্লিকেট হোল্ডার বা প্লাস্টিক মিশ্রিত হোল্ডার ব্যবহার করলে কিন্তু দ্রুত হোল্ডারগুলো নষ্ট হয়ে যাবে এবং লাইটও নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা যারা এ ধরনের লাইট চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com অথবা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে অবশ্যই কল করে অর্ডার করবেন। আর যারা অনলাইনে অর্ডার করেন তাদের একটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা পণ্য 100% আমরা কুরিয়ার চার্জ পরিশোধ ছাড়া পণ্য পাঠাই না। অর্থাৎ আপনি পণ্যটার মূল্য রিসিভের সময় দিবেন, মাল রিসিভের সময় দিবেন, কিন্তু অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ 120 টাকা হয়ে থাকে, 150 টাকা, 200, 300, অর্থাৎ যেটাই হোক আপনার সেটা আমাদের থেকে জানিয়ে দেওয়া হবে যে এই কয় টাকা আপনার ডেলিভারি চার্জ আসবে, সে চার্জটা আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। দেন আমরা পণ্যটা পাঠিয়ে দেবো আপনার উদ্দেশ্যে। এবং হোম ডেলিভারি, বিশেষ করে যারা গ্রাম থেকে হোম ডেলিভারি চান, থানা থেকে, জেলা থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে সাধারণত একদিন সময় লাগে, আর ঢাকার বাইরে 3 দিন, সর্বোচ্চ 4 দিন এর ভিতরে আপনারা এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর খামারি ভাইদের বলবো, তা আপনারা একদিন দুই দিন হাতে সময় রেখে অর্ডার করবেন। দেখা যাচ্ছে যে শীত, প্রচণ্ড শীতের ভিতরে যখন আপনার খামারে মুরগিগুলা অসুস্থ হয়ে পড়বে, দেন আপনারা এই লাইটগুলো অর্ডার করে বারবার ফোন দেন যে ভাই আমার পণ্যটা এখনও পাইনি। আমরা প্রথমে বলে রেখেছি হোম ডেলিভারির ক্ষেত্রে একদিন দুই দিন সময় লাগবেই। তো আপনারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kanthaltala মোড়, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসেও আপনারা নিতে পারেন। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট বা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। ইনশাল্লাহ সব থেকে দ্রুত আপনার পণ্যটি আপনার হাতে পৌঁছে যাবে। যারা এই লাইটগুলো অর্ডার করবেন অবশ্যই আপনার ওয়াটটা বলে দিবেন এবং হচ্ছে কত ওয়াট নিতে চান এবং কি ধরনের। এটা হচ্ছে সিরামিক, এটা রেড ইনফ্রারেড লাইট বলা হয়।
এবং এটা হচ্ছে ক্লিয়ার ইনফ্রারেড লাইট। তো যার যেটা প্রয়োজন অবশ্যই জানিয়ে দেবেন এবং অবশ্যই যাদের হোল্ডার নেই তারা এ ধরনের সিরামিক হোল্ডার নিয়ে নেবেন। এই লাইটগুলোকে অটোমেটিক কন্ট্রোল করার জন্য, অর্থাৎ অটো অন অফ করার জন্য কিন্তু এ ধরনের সার্কিট ব্যবহার করা হয়ে থাকে, এ ধরনের কন্ট্রোলার ব্যবহার করা হয়ে থাকে। এই কন্ট্রোলার মেন কাজ হচ্ছে আপনি যত টেম্পারেচার সেট করে দিবেন ঠিক ততটুকু টেম্পারেচার হওয়ার পরে লাইটগুলো অটোমেটিকভাবে অফ হয়ে যাবে এবং ওই টেম্পারেচারের নিচে তাপমাত্রা চলে আসলে অটোমেটিকভাবে আপনার লাইটগুলো জ্বালিয়ে দিবে। এক্ষেত্রে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। বিশেষ করে যারা মুরগির বাচ্চা ব্রুডিং করেন বা হাঁস মুরগি বিভিন্ন পাখি ব্রুডিং করেন, ব্রুডিং টাইমে তাপমাত্রাটা খুবই অ্যাকুরেট হওয়া লাগে, এজন্য আপনারা এই ধরনের কন্ট্রোলার ব্যবহার করেন। এক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলও সাশ্রয় হবে, আবার আপনার প্রপার তাপমাত্রাটাও পাবেন। এর ডিসপ্লেতে কিন্তু তাপমাত্রাও শো করবে যে আপনার কত তাপমাত্রা আছে এখন, সেটিও শো করবে। আর যারা রুমে লাগাতে চান তারা রুমেও অবশ্যই এ ধরনের একটি কন্ট্রোলার ব্যবহার করার চেষ্টা করবেন। এই লাইটগুলার সবথেকে বড় বিষয় আবারও বলছি যে এর একটি লাইটে সাধারণত 175 ওয়াটের একটি লাইটে সাধারণ 5টি লাইটের সমান, অর্থাৎ 500 ওয়াটে যে তাপটা দিবে, এর একটি লাইটে 175 ওয়াটের একটি লাইটে সেই তাপমাত্রা দেবে। সাধারণত শীতের সময় একটা খামারে যদি 10,000 টাকা বিদ্যুৎ বিল আসে, সেক্ষেত্রে আপনার 4,000 টাকা বিদ্যুৎ বিলে আশা করি হয়ে যাবে। তো এভাবে আপনার বিদ্যুৎ বিলটা অনেকটা সাশ্রয় হবে। তো যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ দ্রুত আপনার দেওয়া ঠিকানাতে পণ্যটি পৌঁছে যাবে এবং পণ্য রিসিভের সময় পণ্য মূল্য পরিশোধ করবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।